যা বাবু, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও মা, ঘরে যাও, পরে আসবে, পরে যাবে আমার সাথে। হ্যাঁ চলো চলো, এদিকে আসো, এদিকে আসো বাবু, এদিকে আয়। চলো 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 চলো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো মা, এখানে ঢোকো, এখানে এখানে চলো চলো, ঘরে যাই, চলো চলো, বদমাইশ করতে নেই, চলো চলো, আমি ঘরেই যাবো, চলো। দেখো বন্ধুরা, প্রত্যেক দিন রিলস বানাতে আসি, ইনিও আসেন, একদম একা ছাড়ে না। আর এসে আমরা যখন হাঁপিয়ে যাই, প্রত্যেকটা রিলসের মাঝখানে ঢোকে, তোমরা অবশ্যই দেখেছো। আর হয়ে গেলেই কোলের মধ্যে এবার বসে খালি আদর, ওকে নিচে আমাকে মোটে বসতে দেবে না, বসলেই শুধু আদর চাই, আদর চাই, আদর চাই। এত হুনো বাচ্চাটা বোম্মাইশ বাচ্চা হয়ে গেছে, বোম্মাইশ। তোমাদের এরকম বোম্মাইশ বাচ্চা আছে? হ্যাঁ, তোমাদের এরকম বোম্মাইশ বাচ্চা আছে? এই যে আমার মতো। হ্যাঁ, আমার বোম্মাইশ বাচ্চাটা শুধু মা মা মা। হ্যাঁ হ্যাঁ, মেলে মেলে পিঠ দুদুম দুদুম করে দেবো। এ বোম্মাইশ বাচ্চা।